একটা কথা সবার কাছে, আমরা সবাই কিন্তু আত্মবিশ্বাসী। পল্লী বিদ্যুতে আমাদেরকে কিভাবে, পল্লী বিদ্যুতের লোকেরা কিভাবে আমাদের কাছ থেকে বলন টাকা নিচ্ছে, আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা কোনোদিন চেক করে দেখিনি আমাদের কত টাকা বিল আসছে, কত কারেন্ট ব্যবহার হয়েছে, এটা কিন্তু আমরা দেখিনি। বিল যত আয়, আমরা তত বিল অথবা ব্যাংকে নয়তোবা পল্লী বিদ্যুৎ অফিসে দিয়ে আসি। এখানে যে আমাদেরকে অনেক ঠকাচ্ছে, আমাদের কাছ থেকে অনেক বিল বেশি লিখে নিচ্ছে, সেটা কি কেউ জানেন? আমি ধরেছি। আমি পল্লী বিদ্যুৎ অফিসে এইটা নিয়ে অনেক মাতামাতি করেছি, রাগটাগ করেছি, তারপর আমি ধরিয়ে দিছি আমার বিল বেশি নিছে। তারা কি জানেন, তারা বিল লেখতে যায়, মানে তারা মিটার চেক করে বিল লেখে না, আনুমানিক লেখে, লেখা অফিসে দিয়ে ফেলে, আর অফিসাররা বিল করে এত। আমি বিদ্যুৎ ব্যবহার করি না, অল্প বিদ্যুৎ ব্যবহার করি, কিন্তু বিল দ্বিগুণ আসছে, চার গুণ বলন আসছে। কারণ কি? আমি অনেককে জিগাইলাম, অফিসে গেলাম, অফিসে বলছে বিল আসছে, আপনি বিল দিবেন, বিল দিয়ে কথা বলেন। তাদের সঙ্গে কথা বলা যায় না। আমি কি করলাম, বিল দিলাম না। আমি বারবার জিজ্ঞাসা করছি, আমার এত বিল আসার কারণ কি? আমি তো বিদ্যুৎ এত ব্যবহার করি না। এটা আমার রেস্টের রুম, আমি রেস্ট করি, মাঝে মধ্যে ফ্যান ব্যবহার করি, লাইট আমার ব্যবহার হয় না। এত বিল আসছে কেন? অনেক বিল। বিল দেইনি, তাদের সঙ্গে আমার তর্ক বিতর্ক হচ্ছে। তারপর ওরা বলল, "তুমি মিটার ভিডিও করে আনো, 5 মিনিট।" ভিডিও করে আমি নিলাম 5 মিনিট। তারপরে চেক করলো যে আমার বিল কম আসছে, লেখা আনছে মন গড়া। তাইলে তো আমি একটু সবল হইলাম, তারে ধরতে পারলাম। কি করলাম, তাকে চিনি না কে বিল লেখে, তার মানে এই জায়গার নাম বলছি, লোকেশন বলছি, তারপর ওর পরিচয় নিয়ে ওর নাম্বার সংগ্রহ করছি। নাম্বার সংগ্রহ করে টেলিফোন করছি, "আপনি কোথায়?" বলছে, "আমি আছি আউশকান্দিতে।" আমি বলছি, "নবীগঞ্জে এই লোকেশন, আপনি আমার সঙ্গে দেখা করেন।"
বলছে, "দেখা করব কেন ভাই, কী সমস্যা?" আমি বলছি, "এই সমস্যা আছে, আপনি আজকে বিকালে আইসা আমার সঙ্গে দেখা করেন। আপনি আমার মিটারে বিল বলন লেখে নেন, এটা আমার বোঝার আছে। কেন, আপনার কী সমস্যা? পল্লী বিদ্যুৎ কি বলছে আপনাকে আপনি আমার বিল মন গড়া লিখে নেবেন, সেটা আমাকে বুঝাইয়া দেন।" সে আসছে, আইসা আমাকে বলল, "আপনার কাগজ দেন।" আমার মিটার চেক করলো, চেক করে দেখলো যে আমার বিল ঠিকই কম আছে, আর ও বলন লেখা নিছে। বলছে, "ভাই, এই আপনার মিটারের সমস্যা।" আমারে মানে বলে, "মিটারের সমস্যা, মিটারে দেখা যাচ্ছে না।" আমি বললাম, "আমি তো দেখতে পারি, তুমি দেখা যাচ্ছে না বলো কি?" মানে এই সে আগর বাগর বইলা আমার কাছ থেকে ও মানে একটা ছুটে যাওয়ার তালবাহানা করলো, আমাকে কাকতি মিনতি করছে, "ভাই, ভুল হয়ে গেছে, আমি আর এইসব ভুল করব না, আর আগামী দিনগুলাতে আপনার মিটারটা একটু দেখে নেব", এইসব বলছে। আমি বললাম, "পল্লী বিদ্যুৎ তো সরকারি পল্লী বিদ্যুৎ, সরকারে কি তোমাকে কোনো টাকা দেয় না তোমাকে বলছে তুমি কারো বিল বলন নাও? বিল আসছে 500 টাকা, তুমি লেখা আনো 700 টাকা, এই ধরনের কি সরকার তোমাকে বলছে বা অফিসিয়াল কোনো নিয়ম আছে?" বলছে না। ও, আমি বলছি, অফিসিয়াল যদি কোনো নিয়ম থাকে না, তাহলে আপনি আমার এতটা বলন লেখার মানে কি? আপনি আরও কতজনের বিল বলন লেখেন? অনেকে তো বিল মিটার চেক করে না, যত আসে বিল ও তত দিয়া দেয়, শুধু বলে, "আমার এত বিল আসলো কেন, এত বিল আসলো কেন?" সবাই বলে, বইলা কি করে পল্লী বিদ্যুতে বিল দিয়ে আসে। কিন্তু তোমরা যে এতটা মানুষকে ঠকাচ্ছ, সেটা কারণ কি? সেটা কি সরকার তোমাদেরকে বলেছে? সরকার তো তোমাদেরকে বলে নাই। আমরা যতটা বিল মানে আসার কথা, যতটা কারেন্ট ব্যবহার করি, ততটা বিল আসবে। মানে তার চেয়ে বেশি লেখার মানে কি? আমি খুব শক্ত করে তাকে মানে জিজ্ঞাসা করলাম, ধরলাম। সে আমাকে দেখা যাচ্ছে, সে আমাকে মানে সে আত্মসমর্থন করতে চায়, সে আমাকে বলে, "ভাই, আমার ভুল হয়ে গেছে, ভাই, আমি আর এসব করব না, বা আমি দেখতে পাচ্ছি না, মিটারের লেখাটা দেখা যাচ্ছে না, আমি মন গড়া নিয়ে নিছি", এসব বলে। তাইলে আমি একটা কথাই সবাইকে বলবো, আপনারা যদি মানে প্রতি মাসে ধরুন 400 টাকা বিল আসে, হঠাৎ করে আপনার 1000-1200 টাকা চলে আসছে। আবার মানে হঠাৎ করে অনেক বিল বেড়ে গেছে। আপনি মিটার চেক করবেন। আপনি বিলের কাগজ নিয়ে, বিলের কাগজের মধ্যে লেখা থাকে কত ইউনিট আপনার জ্বলছে কারেন্ট, কত ইউনিট মিটারে আছে, এটা আপনি চেক করবেন। চেক করলে অবশ্যই পেয়ে যাবেন। আর আমি যেভাবে পল্লী বিদ্যুতে গিয়ে অভিযোগ করছি, ধরছি, আপনি সেভাবে ধরতে পারবেন, লিগেল থাকবেন আপনি। সবার কাছে অনুরোধ, বিদ্যুৎ বিল বেশি নিচ্ছে, বিদ্যুৎ বিল নিয়ে খুব একটা ঝামেলা হচ্ছে। আপনারা সবাই বিল দেখে বিল দিবেন, মিটার চেক করবেন, বিল আসছে, সঠিক আসছে কি মিথ্যা আসছে কি সত্য আসছে। আসসালামু আলাইকুম।